মাঝে মধ্যে যে এক একটা রেসিপি এত ভালো হয় না যে তোমাদের বলে বোঝানো যাবে না। এই রেসিপিটা আমি বাড়িতে বানিয়ে সবার অনেক প্রশংসা পেয়েছি, তবে আমি নিজেই নিজের কিন্তু প্রশংসা করছি, কারণ আমার নিজেরও কিন্তু এই রেসিপিটা ফাটাফাটি লেগেছিল। ভাত দিয়ে কিন্তু আমি অনেক তৃপ্তি করে এই রেসিপিটা দিয়েই পুরো ভাতটা খেয়ে ফেলেছিলাম। তো চলো এবার কিন্তু রেসিপিটা বলে দিই। বানিয়েছিলাম আমি সিম দিয়ে, ফ্রিজে অল্প পরিমাণের একটুখানি ছিল চিংড়ি, তো সেই চিংড়িগুলো ভাজা ছিল, একদমই অল্প পরিমাণের ছিল, যদিও বা আমার এই রেসিপিতে একদমই অল্প পরিমাণেরই লাগবে। এবার যেটা করেছি, সেখানে আমি এখানে বেশ কয়েকটা শিম নিয়েছি, বড় বড় সাইজের সিম নিয়েছি। আর এখানে মানে চেষ্টা করবে একটু মোটা দানাওয়ালা সিমগুলো নেওয়ার। তো এখানে আমি সিমগুলো আগে ভালো মতন কেটে নিয়েছি সাইড থেকে, তারপরে সিমের ভেতরের দানাগুলো বের করে রেখে দিয়েছি। এবার এখানে একটা ছোট মিক্সিং জার নিয়েছি, এর মধ্যে একটু সর্ষে, সাদা সর্ষে আর পোস্ত, এটাকে আগে শুকনো একটু পেস্ট করে নিয়ে তারপরে এর মধ্যে দিয়েছিলাম কয়েকটা রসুন আর সেই শিমের দানাগুলো আর দু তিনটে কাঁচা লঙ্কা, আর সাথে দিয়েছিলাম একটা টমেটো কাটা। তো এটাকে একদম জল দিয়ে এবার কিন্তু মিহি পেস্ট করে রেখে দেবো। তো এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি তেল অল্প পরিমাণেরই ছিল, তো সেই তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ কুচি। তো এখানে আমি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ নিয়েছিলাম। তো সেই পেঁয়াজ কুচিটা একটু হালকা লাল হয়ে যাওয়ার পর বেটে রাখা মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার মশলাটা কষে নেব। তার ফাঁকেই আমি মিক্সির মধ্যে যেই চিংড়িটা রেখেছিলাম, ভাজা চিংড়ি কিন্তু, এটাকে আমি মিক্সির মধ্যে দিয়ে ওই মশলা করা মিক্সির মধ্যেই দিয়ে আবার একবার একটু পেস্ট করে নিয়েছি। তো এটা তোমরা চাইলে গোটাও দিতে পারো, তবে আমার মতে বলে পেস্ট করে দিলে কিন্তু খুবই ভালো লাগবে। তো এই যে এবার কিন্তু পেস্ট করে দিয়ে এর মধ্যে একে একে সমস্ত মশলা দিয়ে দিয়েছি। এখানে দিয়েছি নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর দিয়েছি সামান্য গরম মশলার গুঁড়ো। এবার সমস্ত মশলা কিন্তু আমি ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এটা কিন্তু মোটামুটি একটু কষিয়ে নিতে হবে। যখন মোটামুটি তেল ছেড়ে দেবে তখন আমি এর মধ্যে সামান্য পরিমাণের একটু চিনি দিয়েছি। দিয়ে এটা নাড়াচাড়া করতে করতে মোটামুটি কিন্তু আমার এটা কিন্তু শুকিয়ে এসছে। এবার এর মধ্যে বেশ কিছুটা ধনে পাতা কুচি আমি দিয়ে নাড়াচাড়া করে মিক্স করে নেব। তারপরে এই পুরটা কিন্তু মোটামুটি আমার রেডি হয়ে যাবে। এবার কিন্তু পুরটাকে আমি নামিয়ে বেশ কিছুক্ষণ ঠান্ডা করে নেব। পুরটা মোটামুটি আমার ঠান্ডা হয়ে গেছে। এবার কিন্তু পুরটা আমি শিমের মধ্যে ভরে নেব। এই এখানে কিন্তু তোমাদেরকে একটা টিপস দিচ্ছি, এই পুরটা শিমের মধ্যে যখন ভরবে তখন কিন্তু একদমই বেশি ওভারলোড করে কিন্তু শিমের মধ্যে পুরটা দেবে না, কারণ এটা কিন্তু তেলের মধ্যে ভাজতে গেলে তাহলে কিন্তু পুরটা বেরিয়ে আসবে। তো মোটামুটি একটু হালকা করে দেবে। আমি যেভাবে দিয়েছি সেটা তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। তো এইভাবেই কিন্তু পুরটা ভরে দেবে।
আর মানে বাইরের অংশটা একটু খালি রাখবে। তো এইভাবে কিন্তু আমি সমস্ত পুরগুলো ভরে নিয়েছি। এবার কিন্তু আর একটা টিপস আছে এখানে, এটা যখনই ভাজবে তখনই না একদমই তেল কম দিয়ে ভাজবে, কারণ তেল বেশি দিয়ে যদি ভাজো তাহলে কিন্তু পুরগুলো একদমই বেরিয়ে আসবে। তো যাই হোক, এবার কিন্তু ভেজে নেওয়ার পালা। এদিকে কিন্তু আমি একটা সসপ্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে তোমরা দেখে বুঝতেই পারছো যে তেলের পরিমাণটা আমি একদমই কম দিয়েছি। দিয়ে একে একে সিমগুলো আমি এইভাবে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এবার এক পাটটা ভাজা হয়ে গেলে এইভাবে কিন্তু একটা চামচ দিয়ে উল্টে দিয়ে অপর দিকটাও কিন্তু ভেজে নেব। আর এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে দিয়ে ভাজতে হবে, না তো কিন্তু সিমগুলো কাঁচা থেকে যাবে। তো এইভাবে কিন্তু মোটামুটি আমি ভেজে নেব। আর প্রত্যেকটা সিম কিন্তু আমার ভাজা প্রায় হয়ে গেছে। এবার কিন্তু আমি একে একে তুলে নেব। আচ্ছা, এবার তোমাদেরকে একটা কথা বলি, আমি এটা চিংড়ি মাছ দিয়ে বানিয়েছি, তোমরা চাইলে এটা কিন্তু রুই মাছ দিয়েও বানাতে পারো। তো যাই হোক, রুই মাছের পুর বানিয়েও এটা বানালে কিন্তু তাতেও কিন্তু খেতে সুন্দর লাগবে। তো আমার কিন্তু প্রথম ব্যাচেরগুলো ভাজা হয়ে গেছে, তারপরের যেগুলো ছিল তো সেগুলোও আমি কিন্তু খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর সব শিমগুলোই কিন্তু আমি ওই একবার তেল দেওয়াতেই ওই তেলেই কিন্তু আমি ভেজে নিয়েছি, আলাদা কিন্তু পরে আর আমি তেল দিইনি। তো এই যে আমার কিন্তু এই শিমের রেসিপিটা আমার রেডি হয়ে গেছে। এবার কিন্তু আর আমি লোভ সামলাতে পারছি না, এবার আমি ফাইনালি ভাত বেড়ে খেতে বসে পড়েছি। আচ্ছা, ভাত খেতে খেতে তোমাদের সাথে এবার একটা কথা শেয়ার করি। আমি এই শিমের রেসিপিটা বানিয়েছি না, এই রেসিপিটার কোনো নাম দেওয়া হয়নি। তোমরা যদি কোনো নাম জেনে থাকো তাহলে কমেন্টে কিন্তু জানিও। তোমাদের সবাইকেই বলছি, তোমরা কিন্তু এই রেসিপিটার কি নাম দেওয়া যায় সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আর আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটাও অবশ্য জানিও।
বাড়ি গিয়ে নামটা দেবো, দাঁড়াও ভাববো।
আর এই রেসিপিটা আমি তোমাদেরকে বলছি, তোমরা কিন্তু একবার হলেও বাড়িতে কিন্তু বানিয়ে খেয়ে দেখো। সত্যি কথা বলছি, এই রেসিপিটা মানে বাড়িতে বানিয়ে সবার আমি অনেক প্রশংসা পেয়েছি, আর আমার নিজেরও কিন্তু খুব ভালো লেগেছিলো এটা। তো যাই হোক, আজকের আমার ভিডিও এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন ভিডিওতে।